SOCIETY FOR THE VISUALLY HANDICAPPED পক্ষ থেকে পাঠ করছি কৃষ্ণকলি দাস। পাঠ করছি বঙ্কিমচন্দ্রের উপন্যাস ও বঙ্কিম বরণ, মোহিতলাল মজুমদার, করুণা প্রকাশনী, কলকাতা 9। ISBN 978-81-8437-161-1। প্রথম প্রকাশ বইমেলা 2005, দ্বিতীয় মুদ্রণ এপ্রিল 2012। প্রকাশক শ্রী বামাচরণ মুখোপাধ্যায়, করুণা প্রকাশনী, 18A টেমার লেন, কলকাতা 9। অক্ষর বিন্যাস the monitor, 18 Rawdon street, Kolkata 17। মুদ্রাকর শ্যামাচরণ মুখোপাধ্যায়, করুণা প্রিন্টার্স, 138 বিধান সরণি, কলকাতা 6। প্রচ্ছদ কমল আইচ। শ্রীমান মথুরেন্দ্রনাথ নন্দী, কল্যাণী এসো। গ্রন্থকারের নিবেদন। বঙ্কিমচন্দ্র সম্বন্ধে আমি এ পর্যন্ত যাহা কিছু লিখিয়াছি সেই সব প্রবন্ধ ও প্রাসঙ্গিক আলোচনা এই গ্রন্থে একত্র সংগ্রহ করিয়া দিলাম। ইহার দুই একটি ইতিপূর্বে প্রকাশিত বা গ্রন্থিত হয় নাই। এইরূপ সংগ্রহের প্রয়োজন ছিল। বঙ্কিমচন্দ্র সম্বন্ধে আমার নানাবিধ আলোচনা এমনভাবে ছড়াইয়া আছে যে সকলের পক্ষে তাহা এককালে পাঠ করা সহজসাধ্য নয়। অথচ সেই আলোচনার সকল দিক একসঙ্গে না দেখিলেও আমার বঙ্কিম পরিচয় সুস্পষ্ট হইয়া উঠিবে না। তাই আমি এইরূপ একটি সংগ্রহ অত্যাবশ্যক মনে করিয়াছি। এই পুস্তকের নামকরণের একটু তাৎপর্য আছে। বঙ্কিম বরণ নামটির সার্থকতা এই যে আমি এই গ্রন্থে বঙ্কিমচন্দ্রের প্রতিভাকে নানা প্রসঙ্গে ও নানা উপলক্ষে বরণ করিয়াছি। সেইরূপ বরণ করিবার কালে বারবার ইহাই চোখে পড়িয়াছে যে বঙ্কিমের সাহিত্যিক ব্যক্তিচরিত্র, তাহার ধর্ম ও কর্মমন্ত্র এবং তাহার প্রতিভা, এই সকলের মূল তত্ত্ব একই।
তাহা এতই সুচিহ্নিত যে ঘুরিয়া ফিরিয়া সেই এক প্রাণ ও মন এবং সেই ধ্যান দৃষ্টির সম্মুখীন হইতে হয়। তাহার বাণী একটা বড় চরিত্রের মতোই, যেমন সবল তেমনি বলিষ্ঠ, যেমন সুবলিত তেমনি অসন্দিগ্ধ। বাণীর এমন দৃঢ়তা ও সুস্পষ্টতা আমাদের সাহিত্যে আর কোথাও আছে বলিয়া মনে হয় না। এজন্য বঙ্কিমচন্দ্রের কোনো একটা উক্তি বা চিন্তা পদ্ধতির পৃথক বিচার সুসাধ্য নয়। বঙ্কিমকে বুঝিতে হইলে সেই একটি বাণীকে হৃদয়ঙ্গম করিতে হইবে। তারপর যে প্রসঙ্গে যে প্রশ্নই উত্থাপিত হোক, সহজেই তাহার উত্তর মিলিবে। এই পুরুষের দৃষ্টি ছিল স্থির ও একাগ্র। তাহাতে সুন্দরের পিপাসাও যেমন সত্য, তেমনি সত্য ও শিবের পিপাসাও প্রখর ছিল। সেই পিপাসা ভাবসর্বস্ব কবি বা আর্টিস্টের মতো বৃন্তহীন কুসুম চয়নেই চরিতার্থ হয় নাই। আমিও যতবার যত প্রসঙ্গে বঙ্কিমের সমীপবর্তী হইয়াছি, ততবার সেই এক বাণীমূর্তিকেই বরণ করিয়াছি। পাঠকগণ দেখিতে পাইবেন, বঙ্কিম প্রতিভার ব্যাখ্যায় এক একটি নূতন দিক আবিষ্কার করিতে গিয়াও আমাকে প্রতিবারে সেই একটি মূল কথায় ফিরিয়া আসিতে হইয়াছে। ইহাতে দুইটা উপকার হইবে। প্রথমত, বঙ্কিমচন্দ্রের সেই বাণীমূর্তিটি তাহাদের চিত্তে দৃঢ় মুদ্রিত হইবে। দ্বিতীয়ত, ওই যে ঘুরিয়া ফিরিয়া সেই একই কথায় উপনীত হইতে হয়, তাহা দ্বারা প্রমাণ হইবে যে বঙ্কিমচন্দ্রের দৃষ্টিতে যাহা ধরা দিয়াছিল তাহা সত্যেরই একটা রূপ, নহিলে তাহা এমন সর্বতোগ্রাহ্য ও সুসংলগ্ন হইত না। তথাপি এই গ্রন্থের শেষ প্রবন্ধটি সম্বন্ধে আমার কিছু বলিবার আছে। ওই প্রবন্ধে ব্র্যাকেটে বঙ্কিম প্রতিভার মহত্ব বিচার ব্র্যাকেট ক্লোজ। আমি বঙ্কিম বরণের শেষে একটা নূতন সংশয় সংকটে সেই প্রতিভার পানে আরেকবার চাহিয়াছি। এই প্রবন্ধ আমি সম্প্রতি লিখিয়াছি, অর্থাৎ অধুনা মহাকালের যে অট্টহাস বাঙালির বক্ষপঞ্জর ধসিয়া দিতেছে, তাহার অর্থ বুঝিবার জন্য আমি নূতন করিয়া আমার সেই বরণদ্বীপ তুলিয়া ধরিয়াছি। বঙ্কিমচন্দ্র এই যুগ জাতি ও দেশের প্রবক্তা, ঋষি ও নবধর্ম প্রণেতা, কবি মনীষী। অতএব আজিকার দিনে তাহার সেই ঋষি দৃষ্টি ও মন্ত্রবাণীর সফলতা বা ব্যর্থতা বিচার করিবার প্রয়োজন অত্যধিক।
একথাও অতিশয় সত্য যে বঙ্কিম ও গান্ধী এই দুইজনের সাধনা ও সাধন মন্ত্র সম্পূর্ণ বিপরীত, একজন অপরের প্রতিবাদী বলিলেও হয়। তাই এই প্রবন্ধে বঙ্কিমের সাজাত্যবাদ ও গান্ধীর মানব মহাধর্মবাদ এই দুইয়ের যে তুলনামূলক বিচার আছে, তাহা একটি কঠিন প্রশ্নের সমাধান চিন্তা না হইয়া পারে না। এক্ষণে যুগ, জাতি ও দেশের যে শেষ মহাসংকট অত্যাসন্ন হইয়াছে, ঊনবিংশ শতাব্দীর সেই সমস্যাই আজ বিশ্ব সমস্যার সহিত যুক্ত হইয়া যে করাল মূর্তি ধারণ করিয়াছে, তাহা হইতে ভারতের উদ্ধার লাভের চিন্তা বঙ্কিমচন্দ্রই সর্বপ্রথম করিয়াছিলেন। ভবিষ্যতে সেই সকল যে আকারই ধারণ করুক, উদ্ধারের একটা মূল উপায় তিনিই নির্দেশ করিয়াছিলেন। আমি আজিকার এই দারুণ দুর্দিনে বঙ্কিমচন্দ্রের সেই বাণী, তাহার প্রতিভার সর্বশ্রেষ্ঠ দান দেশবাসীর সমক্ষে উন্মোচিত করিয়াছি। ইহাতেও দেখা যাইবে, আমি ওই প্রবন্ধে যাহা লিখিয়াছি তাহার প্রায় সকলই কোনো না কোনো প্রসঙ্গে পূর্ব প্রবন্ধগুলিতে উঁকি দিয়াছে। তাহার সম্বন্ধে সে এক কথাই বলিতে হইয়াছে, বঙ্কিমচন্দ্র এমনই বাকসিদ্ধ পুরুষ, তাহার কথা এখনও এক এবং অব্যর্থ। এই গ্রন্থে আমি বঙ্কিমচন্দ্রের প্রতিভার একটা দিক, তাহার মনীষা ও ঋষিত্বের দিকই প্রধানত আলোচনা করিয়াছি। আশা করি সে আলোচনা অসম্পূর্ণ বা ব্যর্থ হয় নাই। তথাপি প্রাসঙ্গিকভাবে কবি বঙ্কিমের পরিচয়ও ইহাতে আছে, কিন্তু সে পরিচয় আংশিক। কবি বঙ্কিমের পূর্ণ পরিচয় রচনা বাংলা সাহিত্য সমালোচনার একটি মহতী কীর্তি। এ কাজ যিনি করিবেন তিনি বাংলা কাব্য সমালোচক তথা সাহিত্য সমালোচক হিসেবে অত্যুচ্চ আসন দাবি করিতে পারিবেন। আমি এখনও এই কার্যে ব্রতী হইতে পারি নাই, এ পর্যন্ত আমার সে সাহস হয় নাই। স্বাস্থ্যভঙ্গ এবং অন্য অনেক কারণে হয়তো আমি আর তাহা পারিব না। আমার সাহিত্যিক জীবনের একটা বড় স্বাদ অপূর্ণ থাকিয়া যাইবে। তথাপি ভগবৎ কৃপায় যদি এখনও তাহা সম্ভব হয়, তাহা হইলে ইংরেজ সমালোচক ব্র্যাডলির ব্র্যাকেটে AC Bradley BRADLEY bracket close Shakespearean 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 tragedy TRAGEDY Shakespearean tragedy নামক গ্রন্থের আদর্শে আমি বঙ্কিমচন্দ্রের উপন্যাস নামে একখানি গ্রন্থ রচনা করিয়া সাহিত্যিক ঋষি ঋণ পরিশোধ করিব।
তাহাতে কোনো ফলাকাঙ্ক্ষা থাকিবে না, কারণ একালে তেমন গ্রন্থের কোনো মূল্যই নাই। বঙ্কিমচন্দ্রের নামে আমাদের বড় বড় অধ্যাপকেরা নাসিকা কুঞ্চিত করিয়া থাকেন। একজন উদ্গত পক্ষ অধ্যাপক পতঙ্গ নাকি বলিয়াছেন, ব্র্যাকেটে দুই পক্ষই উদ্গত হইয়াছে, PRS ও PhD, bracket close. বঙ্কিমচন্দ্রকে লইয়া এত মাতামাতি কেন? ইনি বাংলা সাহিত্যের একজন অথরিটি। আমাদের বিশ্ববিদ্যালয়টিও যাহা হইয়া উঠিয়াছে তাহাতে বিদ্যার জাতজন্ম আর রহিল না, বিদ্যালয় আর রহিল না, বিশ্ববিদ্যালয় হইয়াছে। ইহার উপর একদল ইঙ্গবঙ্গীয় সাহিত্যিক বাংলা ভাষা ও সাহিত্যের উপরে যেরূপ দৌরাত্ম্য আরম্ভ করিয়াছে, তাহাতে শুধুই দেশে নয় বিদেশেও, অর্থাৎ তাহাদের পিতৃভূমিতে বাংলা সাহিত্যের সুনাম বৃদ্ধি পাইতেছে। এই শ্রেণীর এক জীব একখানি বিলাতি গ্রন্থে নাকি লিখিয়াছে, বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলো কিছু নয়। আবার বিলাতে ছাপা ইংরেজি বই হইলে এইসব পিদ্রু গোমেশরাই, পয়হস্যি দয়রফালা হস্যু পিদ্রু গোমেশরাই মহামহোপাধ্যায় হইয়া বসেন। বই এবং লেখক উভয়ের প্রতি আমাদের কুলোধ্বজদিগের ভক্তি দুর্দমনীয় হইয়া ওঠে। কাজেই বঙ্কিমচন্দ্র সম্বন্ধে ঐরূপ গ্রন্থ রচনার অন্য কোনো উদ্দেশ্য থাকিতে পারে না, জাতির পিতৃপুরুষের তর্পণ ছাড়া। আমি বলিতেছিলাম, বঙ্কিমচন্দ্রের সেই কবি পরিচয় এই গ্রন্থে বিশেষ কিছু নাই, তথাপি বঙ্কিম বরণ অসম্পূর্ণ থাকিবে বলিয়া দুই একটি প্রবন্ধে যাহা লিখিয়াছি তাহা হইতেই পাঠকগণ বুঝিতে পারিবেন বঙ্কিমের কাব্যকীর্তি ও কত গভীর, কত অপ্রমেয়। গ্রন্থকার। বড়িশা, 24 পরগনা, মহালয়া, 1356। ভূমিকা। সমালোচক প্রবর স্বর্গত মোহিতলাল মজুমদার মহাশয় যখন বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে শরৎচন্দ্র বক্তৃতামালা পাঠ করিতেছিলেন, তখন সেই বক্তৃতা পাঠের অনেকগুলি অধিবেশনে আমি উপস্থিত ছিলাম। ওই বক্তৃতাগুলি যে একটি অনন্য সাধারণ গাম্ভীর্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করিয়াছিল, ইহা আমার প্রত্যক্ষ অনুভূতির বিষয়। শত শত উৎসুক শ্রোতা গভীর আগ্রহ ও প্রত্যাশা লইয়া বক্তার মুখনিসৃত উক্তি পরম্পরা রুদ্ধ নিঃশ্বাসে শ্রবণ করিতেছিলেন। উচ্চ মঞ্চে আসীন বক্তা যখন তাহার রোগজীর্ণ দেহ লইয়া তাহার উদাত্ত গম্ভীর কণ্ঠে ও ছন্দময় উচ্চারণ ভঙ্গিতে অপূর্ব ধীশক্তির সহিত বঙ্কিমচন্দ্রের কাব্য রহস্য বিশ্লেষণ করিতেছিলেন, তখন সমস্ত পরিবেশটি যেন একটি অনির্বচনীয় বৈদ্যুতিক শক্তিতে প্রাণময় হইয়া উঠিয়াছিল।
মন্ত্রোচ্চারণপূর্বক আহুতি দিবার সময় যজ্ঞস্থলী যেমন একটি দিব্য আবির্ভাবের প্রত্যাশায় স্তব্ধ উন্মুখ হইয়া থাকে, বিশ্ববিদ্যালয়ে শতকণ্ঠ মুখরিত বাদানুবাদ বিধুতিত সাধারণ সভাকক্ষ তেমনি নীরব গাম্ভীর্যমণ্ডিত হইয়া মন্ত্রোচ্চারণপূর্বক আহুতি দিবার সময় যজ্ঞস্থলী যেমন একটি দিব্য আবির্ভাবের প্রত্যাশায় স্তব্ধ উন্মুখ হইয়া থাকে, বিশ্ববিদ্যালয়ে শতকণ্ঠ মুখরিত বাদানুবাদ বিধুতিত সাধারণ সভাকক্ষ তেমনি নীরব গাম্ভীর্যমণ্ডিত হইয়া এক অসাধারণ ফলপ্রাপ্তির সম্ভাবনায় উৎকর্ণ হইয়াছিল। তদুপরি মোহিতলালের অনুচ্চারিত ভাবভঙ্গিতে ও লিখিত ভাষায় স্থানে স্থানে এই বিষাদজনক সত্যটি পরিস্ফুট হইয়া উঠিতেছিল যে বক্তৃতাটি বাগদেবীর চরণতলে তাহার অন্তিম অর্ঘ্য নিবেদন। এই বক্তৃতাগুলি যে কেবলমাত্র সাধারণ সাহিত্য আলোচনার পর্যায়ভুক্ত নহে, ইহাদের মধ্যে যে আত্মপ্রত্যয়ে দৃঢ় ও গভীর জীবনাকৃতিপূর্ণ কবিসত্তার রুদ্ধ আক্ষেপ ও আপাত ব্যর্থতা নৈরাশ্য ক্ষুব্ধ করুণ সুর ধ্বনিত হইতেছিল, তাহা প্রত্যেক শ্রোতার অন্তর্দ্বারে আঘাত হানিতেছিল। বঙ্কিমচন্দ্রের সহিত তাহার ব্যাখ্যাতার নিবিড় একাত্মতা এতই সংশয়হীনভাবে আত্মপ্রকাশ করিয়াছিল, বঙ্কিমচন্দ্রের প্রতি যোগ্য মর্যাদা অর্পণের মধ্যে তিনি এত গুরুতর জাতীয় তাৎপর্য আরোপ করিয়াছিলেন, বঙ্কিমের অস্বীকৃতিতে তিনি বাঙালির স্বধর্মচ্যুতি ও আত্মবিলুপ্তির এরূপ ভয়াবহ সম্ভাবনা প্রত্যক্ষ করিয়াছিলেন যে মোহিতলালের এই বঙ্কিম প্রসঙ্গ আলোচনা যেন প্রাচীন ইহুদি ধর্মগ্রন্থের ভবিষ্যৎ বক্তা আইজাইয়া ও জেরেমাইয়ার ব্র্যাকেটে ISAIAH Isaiah and Jeremiah JEREMIAH bracket close বিদ্যুৎ গর্ভ অভিসম্পাত বাণীর কথা স্মরণ করাইয়া দিতেছিল। ইহা যেন জাতির মোহাচ্ছন্ন আত্মসংবিদকে পুনর্জাগরিত করার জন্য মোহিতলালের শেষ প্রচেষ্টা। সৌন্দর্যরসিক সমালোচক যেমন ফিকে ও গাঢ় নানা রঙের কালিতে তুলি ডুবাইয়া এক বিচিত্র বর্ণোজ্জ্বল আলেখ্য অঙ্কিত করেন, মোহিতলাল তাহার পরিবর্তে বর্ণবৈচিত্র্যের লীলাবিলাস বর্জন করিয়া নিজ হৃদয়রক্ষিত শোণিতাক্ষরে বিপদ সংকেত সূচক একটি অবিমিশ্র রক্তলিপিতে তাহার কাব্যপাঠ প্রসূত মানস উৎকণ্ঠাকে অভিব্যক্ত করিয়াছেন। প্যারা।
মোহিতলাল যে নতুন দৃষ্টিভঙ্গিতে বঙ্কিম সাহিত্যের বিচার করিয়াছেন ও উহার উপর যে মৌলিক অনুভূতির আলোকপাত করিয়াছেন, তাহা আমার সদ্য প্রদত্ত শরৎ বক্তৃতামালায় সবিস্তারে আলোচিত হইয়াছে ও এই আলোচনা স্বতন্ত্র গ্রন্থাকারে শীঘ্রই প্রকাশিত হইবে। কাজেই এই ভূমিকাতে এ সম্বন্ধে আর বিস্তৃত আলোচনা দেওয়া হইল না। কৌতূহলী পাঠক সেই গ্রন্থখানি পাঠ করিলে মোহিতলালের রসাস্বাদনের মৌলিকতা ও বিচারের প্রামাণিকতা সম্বন্ধে আমার অভিমত জানিতে পারিবেন। এখানে এটুকু বলা যথেষ্ট হইবে যে মোহিতলাল শুধু বঙ্কিমের উপন্যাসের কাব্যমূল্য বিচার করেন নাই, তাহার কাব্য প্রেরণা ও মনোগত অভিপ্রায়ের নিগূঢ় রহস্য ভেদ করিতে অসাধারণ অন্তর্দৃষ্টির পরিচয় দিয়াছেন। বঙ্কিমের নিজের সাহিত্য আলোচনার একটি মূল সূত্র ইনভার্টেড কমার মধ্যে, কাব্যকে জানিয়া লাভ আছে সত্য, কিন্তু কবিকে জানিয়া আরও লাভ আছে। মোহিতলাল বঙ্কিমের আলোচনাতে অতি সার্থকভাবে প্রয়োগ করিয়াছেন। কবি মনের রহস্যময় গভীরে তিনি তাহার ধ্যান কল্পনা প্রেরণ করিয়া কবি তাহার রচনার বাহ্য অখণ্ডতার মধ্যে প্রেরণার যে অসমতা, উদ্দেশ্যের যে অস্থিরতা, সংশয় সন্দেহের যে দ্বিধাকুণ্ঠিত পদক্ষেপ, ভাব ও রূপের মধ্যে যে সূক্ষ্ম ব্যবধান গোপন রাখিতে চেষ্টা করেন, মোহিতলাল তাহা উদ্ঘাটিত করিয়া দেখাইয়াছেন। সকল পাঠক ও সমালোচকই কবির অন্তর্গত অভিপ্রায়টি সম্বন্ধে অনুমান করিতে চেষ্টা করেন। মোহিতলাল উহাকে নিজ নিঃসংশয় অনুভূতির স্বচ্ছ দর্পণে পূর্ণভাবে প্রতিবিম্বিত করিয়াছেন। এই প্রয়াসে যে অতি সাহসিকতার বিপদ ও সর্বজ্ঞতার অভিমান প্রচ্ছন্ন থাকিতে পারে, আরোপিত উদ্দেশ্যের মানদণ্ডে বিচারের মধ্যে যে অবিচারের সম্ভাবনা ছায়াপাত করিতে পারে, সে সম্বন্ধে সতর্কবাণী উচ্চারণের প্রয়োজন আছে। তথাপি কবি মন দিয়া কবিকে বুঝিবার চেষ্টা, সমধর্মিত্বের সহজ সংস্কারে কাব্যজবনিকার রহস্যভেদের প্রয়াস যে বাংলা সমালোচনার ক্ষেত্রে একটি নূতন কীর্তিস্তম্ভ প্রতিষ্ঠা, তাহা সর্বতোভাবে স্বীকার্য। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্ম যখন শরশয্যাশায়ী হইয়া মস্তকের উপাধান ও পিপাসা নিবৃত্তির জন্য পানীয় প্রার্থনা করিয়াছিলেন, তখন দুর্যোধন তাহার জন্য কোমল তুলার বালিশ ও স্বর্ণভৃঙ্গার ভরিয়া সুবাসিত জল আনিয়াছিলেন। কিন্তু ভীষ্মের ইঙ্গিত বুঝিয়া অর্জুন স্বররচিত উপাধানের দ্বারাই তাহার অধোলুণ্ঠিত শিরকে দেহের সহিত সমুচ্চতায় স্থাপন করিলেন ও শরক্ষেপ দ্বারাই পাতাল প্রবেশ হইতে সুমিষ্ট ভোগবতী ধারা উৎসারিত করিয়া সেই রণাঙ্গনশায়ী মহাবীরের তৃষ্ণা নিবারণ করিলেন। মনে হয় যেন বঙ্কিম সমালোচনা ক্ষেত্রে মোহিতলালের সহিত সাধারণ সমালোচনার পার্থক্য অর্জুন ও দুর্যোধনের পার্থক্যের অনুরূপ। শ্রী শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, রামতনু লাহিড়ী অধ্যাপক, কলকাতা বিশ্ববিদ্যালয়, 31 নং সাদার্ন এভিনিউ, কলকাতা, 23শে ডিসেম্বর 1954। সূচিপত্র। বঙ্কিমচন্দ্রের উপন্যাস পৃষ্ঠা। বঙ্কিমচন্দ্রের উপন্যাস প্রথম বক্তৃতা পৃষ্ঠা 11। বঙ্কিমচন্দ্রের উপন্যাস দ্বিতীয় বক্তৃতা পৃষ্ঠা 22। উপন্যাস তৃতীয় বক্তৃতা পৃষ্ঠা 35। বঙ্কিম উপন্যাস চতুর্থ বক্তৃতা পৃষ্ঠা 47। বঙ্কিম উপন্যাস পঞ্চম বক্তৃতা পৃষ্ঠা 60। বঙ্কিম বরণ বঙ্কিমচন্দ্রের উপন্যাস পৃষ্ঠা 79। বঙ্কিমচন্দ্রের উপন্যাস বাংলার নবযুগ ও বঙ্কিমচন্দ্র পৃষ্ঠা 90। বঙ্কিম সাহিত্যের ভূমিকা পৃষ্ঠা 115। কপালকুণ্ডলা পৃষ্ঠা 127। বঙ্কিমচন্দ্রের কবি জীবন পৃষ্ঠা 153। বঙ্কিমচন্দ্রের উপন্যাস প্রসঙ্গ পৃষ্ঠা 169। বঙ্কিম প্রতিভার একটি বৈশিষ্ট্য পৃষ্ঠা 177। বঙ্কিমচন্দ্রের জাতি প্রেম পৃষ্ঠা 185। বঙ্কিম সাহিত্যের রসবিচার পৃষ্ঠা 193। অতি আধুনিক সমালোচক ও বঙ্কিমচন্দ্র পৃষ্ঠা 200। বঙ্কিম প্রতিভার মহত্ব বিচার পৃষ্ঠা 212। এই সূচিপত্রটি শেষ হলো।